নারীদের সৌন্দর্য প্রকাশের জায়গা হচ্ছে তাদের স্বামী, তাই না? স্বামীর কাছেই তারা সৌন্দর্য প্রকাশ করবে। এই যে সেন্ট, আতর গোলাপ বিভিন্ন কিছু লাগিয়ে সুসজ্জিত হয়ে নারীরা যে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে আর স্বামীর কাছে সৌন্দর্য রক্ষা করছে না, এ বিষয়টাকে একটু যদি বুঝিয়ে বলতেন।
যে ইসলামী ভাবধারার যে নারী সমৃদ্ধ এবং ইমানের মূল্যবোধে যিনি উজ্জীবিত, এই ধরনের নারীরা তো কখনোই নিজের রূপ সৌন্দর্য পরপুরুষের সামনে কখনোই তিনি প্রকাশ করবেন না। যে নারীদের আতর হচ্ছে রং, তারা হাতে মেহেন্দি লাগাতে পারেন কিন্তু খুশবু নয়। তো খুশবু লাগিয়ে তারপরে মুখমণ্ডল অনাবৃত করে খুলে তার ভিতরে রং চং লাগিয়ে, এগুলো ওই সমস্ত নারীদের কাজ যারা ইমানিক মূল্যবোধের দিক থেকে যারা দুর্বল।
হ্যাঁ, এই ব্যাপারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মাহাতুল মুমিনদের অন্যতম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মেহেন্দি লাগালে একজন প্রশ্ন করলে বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পছন্দ করতেন। তাহলে বোঝা গেল নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে কাদের কাছে? স্বামীর কাছে, অন্য কোথাও সৌন্দর্য।
এবং
আপনি এ ব্যাপারে কোনো তালিক থাকলে।
এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথাটা আমরা উল্লেখ করতে পারি, রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি আমার স্ত্রীর জন্য ওইভাবে সাজগোজ করা পছন্দ করি যেভাবে আমি আমার স্ত্রীকে সাজগোজ করা পছন্দ করি। তাহলে ক্ষেত্রটা কিন্তু দুই দিক থেকেই। অনেক সময় দেখা যায় স্বামীরা স্ত্রীদের সামনে গেলে, বাইরে গেলে খুব সাজগোজ, সুন্দর কাপড় চোপড় পরে, কিন্তু বাড়িতে আসলে হয়তো গন্ধ কাপড় বা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা, সাজগোজের ব্যাপারটা গুরুত্ব দেয় না। ঠিক একইভাবে স্ত্রীদের যেটা আপনারা বলছিলেন আপনি, যে বাইরে খুব সাজগোজ কিন্তু ভিতরে না, বরং সাজগোজ তো আমি বলি যে আপনারা বাইরে যেগুলি দেখেন না দেখে ঘরের মধ্যে সেটা দেখার ব্যবস্থা করেন। অন্যদের বানানো ফিল্ম না দেখে নিজেরাই ফিল্ম বানান, অসুবিধা কোথায়? শরীয়ত তো জায়েজ করছে আপনার জন্য। সেই জন্য যদি স্ত্রী স্বামীকে তার মন ভোলানো এবং মন মাতানো যদি ভাবে সুন্দর সাজগোজ করতে পারে, কখনোই স্বামী বাইরে যেমন দেখবে না, স্বামীও যদি স্ত্রীর জন্য সাজগোজ করতে পারে, স্ত্রী কিন্তু বাইরে কাউকে ভাববে না। সেই জন্যে দেখা যায় যে আজ যখন মানুষ নিজেদের আনন্দের জন্য, ফুর্তির জন্য ফিল্মের জগতে যখন দৃষ্টিপাত করে, তখন দেখে স্বামী ওদের মতো না, আর স্বামীও দেখে স্ত্রী ওদের মতো না, তখন দুইজনে কিন্তু ওই মজা করে মধ্যখানে আর শেষের বাকি রাত্রিটা কিন্তু গন্ডগোলই কাটায়। এই জন্য আমরা বলবো যে নিজেরাই সাজগোজ করে স্বামীর জন্যই হলো স্ত্রী সাজগোজ এবং সৌন্দর্য প্রকাশের মূল জায়গাটা।
ধন্যবাদ জনাব শেখ সাইফুদ্দিন বেলালকে। সুধী ও দর্শকবৃন্দ, আমরা বলবো সৌন্দর্য চর্চা হে মা বোনেরা আপনারা আপনাদের স্বামীর কাছেই করবেন। আর আমি স্বামীদেরকেও বলবো যে আপনারাও আপনাদের সৌন্দর্যটা আপনাদের স্ত্রীদের কাছে প্রকাশ করার চেষ্টা করবেন। আপনার স্ত্রী কোন ভাবে আপনাকে পছন্দ করে শরীয়তের শর্তের ভিতরে থেকে তার সামনে সেভাবে আপনি সাজগোজ করবেন, আপনার স্ত্রী খুশি হবে, আর আপনিও স্ত্রীর কাছ থেকে খুশিটা আদায় করে নেবেন, আল্লাহ খুশি হবেন, সমাজ সুন্দর হবে। সুধী দর্শকবৃন্দ, এত মজার আলোচনার মধ্য দিয়ে সময়ের কারণে আমাদেরকে বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।